হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? ভালো আছো? আমি তোমাদের সামনে প্রবাসী আব্দুর রাজ্জাক আবার ফিরে আসলাম। ভাই রে ভাই, ও মা গো মা, কি বলবো, কুয়েতের ভাই এগুলা জিনিস পাওয়া যায় এত সস্তা। <laughs> আমি তো কখনো জানতাম না ভাই। আমি দীর্ঘদিন কাটিয়ে ফেলেছি, 7টা বছর প্রবাসে কাটিয়ে ফেলেছি। প্রবাসে যে এগুলা জিনিস এত সস্তা, পানির দামে বিক্রি হয়, <laughs> কল্পনা মানে নিজে ভাবনা তো দূরের কথা, মানে এগুলা মাথাত আবার মানে আমার কখনো আইছে না যে না, আমি দেখার পরে কইলাম এগুলা কি রে ভাই। আপনারা আমার ভিডিওটা স্কিপ না করি আমার পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে নি গাইস? যাই হোক, ফাইনালি তোমাদের ভাই এসে গেলাম মার্কেটের ভিতরে। সামনে এখানে কি ঘড়িগুলা দেখতে পাচ্ছ, ওয়াও, ওগুলো অরিজিনাল ব্র্যান্ডেড, অরিজিনাল জার্মানের। 10 পিস যদি আপনি কিনেন, 10 পিসের জায়গাত আপনি পাইবেন 6 টাকা, কুয়েতের 6 টাকা 10 piece, original branded, একবারে পানির দামে জল, একবারে জলর মানে জল তো নেই, জল তো আর 1 টাকা দিয়ে কিনতে হয় ভাই, ওটা অনেক দাম। এগুলো একবারে পানির দামে। এগুলা মোবাইল আছে, মোবাইলের দোকানগুলা কুয়েতের মধ্যে সবচেয়ে ফেমাস, সবচেয়ে ফেমাস এই মার্কেট, একবার হোলসেল। এগুলো ব্র্যান্ডেড দেখলেনি, আতর, সেন্ট ব্র্যান্ডেড। সাবন দিয়ে যদি এক সপ্তাহে দো, তারপরও সেন্ট যাইতো না, খুশবু, এতটা খুশবু ভাই। এই মার্কেটর নাম হইল কুয়েত সুক জুম্মা, আরবি ভাষা কয় সুক জুম্মা, এমনি কয় ফ্রাইডে মার্কেট। এই যারা যারা আমার প্রবাসী যত ভাইয়েরা আছেন বিদেশ, মানে বাড়ির যখন আপনারা দেশের বাড়িতে যাইবা, আমার তনে, আমি নিজের তনে বলছি, আপনারা এখানে মার্কেট করবে একবারে পানির দামে ভাই। দেখো এখানে ব্র্যান্ডেড গ্লাস, 10টা গ্লাসের দাম মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা ভাই, কুয়েতের 2 দিনার। বলো তো, 2 দিনার তো মানুষের এমনি এমনি চলে যায়। ঠিক আছে গাইস, কি বলবো, একবারে পানির দামে আপনি যা চাইবেন এখানে সম্পূর্ণটা সব কিছু আছে, এমন কোনো জিনিস না নাই, আপনার যেটা ইচ্ছা সেটাই কিনতে পারবেন। ভিডিওর মাঝে একটা কথা বলতে চাই গাইস, আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবা, আমার এই পেজটা ফলো করে রাখবা, আর যারা যারা ফলো করো নাই তারা অলরেডি ফলো করে রাখবা। আর যেখানে দেখতে পাচ্ছ গাইস, কি বলবো, এখানে সব ব্র্যান্ডেড, কীরকম শাইনিং দিতেছে ঘড়িগুলো, হ্যাঁ, অদ্ভুত। এক একটা ঘড়ির দাম হইয়া থাকলো মার্কেট, অন্য কোনো মার্কেটও আছে, এক একটা ঘড়ির দাম 200 দিনার। এখানে একটা ঘড়ির 2 বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ড দিয়া দিব তোমাকে মাত্র 50 কেডি, মাত্র 50 কেডি ভাই, কি বলবো, কুয়েতের 50 দিনার।
যা চাইবে খালি নাও, কিনো ভাই, কিনিয়া খালি সফরে যাও, দেশের বাড়িতে যাও, সবাই মা বাবার জন্য একটা কিছু কিনবে। যেই যেখানে মানে প্রবাস তনে দেশে যাইবা, এখানে আসবা ভাই। আমার তনে মানে কি বলবো, আমার নিজের তনে বলছি, আমি এখানে আইসা মার্কেটিং করি আমি অনেক খুশি হলাম। আমি কিছুদিন পরে চলে যাব আমার দেশের বাড়িতে, তাই এখানে মার্কেটে আসলাম কিছু একটু কেনার জন্য। আপনারাও আসবেন, সত্যি এখানে আসলে সত্যি মার্কেটিং করিয়া খুব মনে খুশি পাইবা, আনন্দ পাইবা। একটা জিনিস আপনি দেশে যখন নিবা, যারা ইউজ করবো তারাও খুব খুশি হইব একটা জিনিস নেওয়ার জন্য। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন।